আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ হাজির হলাম আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের ডালপুরি বানিয়ে দেখাবো। বাড়িতেই কিভাবে খুব সহজে খাস্তা ডালপুরি বানানো যায় তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথেই থাকছে অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে উপকরণগুলো দেখে নেওয়া যাক। লাগবে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, আর লাগবে দুইটা শুকনো মরিচ। এরপর লাগবে পরিমাণ মতো মসুর ডাল, আর লাগবে মশলা এবং আদা রসুন বাটা। এরপরেই লাগবে পরিমাণ মতো লবণ, আর লাগবে ময়দা, আর লাগবে রান্নার তেল। প্রথমেই আমি ময়দার একটি পারফেক্ট do তৈরি করে নেব। সেজন্য ময়দাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাত দিয়ে একটু মেশানোর পর দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এখানে তেল অবশ্যই দিতে হবে, না হলে পুরিগুলো ভাজার সময় খাস্তা হবে না। ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে একটু প্রেস করলেই এমন হলে বুঝতে হবে ডোটি পারফেক্টভাবে তৈরি হচ্ছে। এরপরে আমি পানি দিয়ে দেব। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। এখানে আস্তে আস্তে পানি দিতে হবে এবং হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। প্রথমে অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না, এতে do perfect হবে না। ভালোভাবে মথে নিলেই কিন্তু পুরিগুলো ভাজার সময় অনেকটা ফুলে উঠবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি হয়ে গেল। অতিরিক্ত নরমও করা যাবে না এবং অতিরিক্ত শক্তও করা যাবে না। এখন একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এখন আমি পুর তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা এবং আদা রসুন বাটা। এরপরে আমি কিছুক্ষণ সময় ঢেকে দিব। চেষ্টা করবেন এভাবে পুর তৈরি করে নিতে, এতে করে পুরিগুলো খেতেও খুব ভালো লাগবে। একটু বলক চলে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, আর বাদ বাকি পেঁয়াজ কুচি আর রসুন কুচি রেখে দিয়েছি বাগার দেওয়ার জন্য। এখন ডাল ঘুটনির সাহায্যে ডালগুলো একটু ভেঙে নিচ্ছি। ডাল ভেঙে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সময় পর আমি ডালগুলো তুলে নেব। এখন ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি শুকনো মরিচ ভেজে নেব।
এখন আমি ওই একই তেলে দিয়ে দিচ্ছি বাদ বাকি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। একটু লালচে করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে সেদ্ধ করা ডাল। আমি কিন্তু ডাল সেদ্ধর সময় লবণ ব্যবহার করিনি, তাই এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ডালের পানি সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ক্রাস্ট করা শুকনো মরিচ। এইভাবে অনবরত নেড়ে দিতে হবে, নয়তো ডাল নিচে লেগে যাবে। পানি শুকিয়ে ডাল একদম ঝরঝরা করে নিতে হবে, একটুও পানি থাকা চলবে না। এই তো আমার ডাল প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এই ডাল একটু ফ্যানের নিচে শুকিয়ে দিতে দেব। ফ্যানে একটু শুকিয়ে নিলেই ডালগুলো আরও ঝরঝরা হবে। এখন পুরিগুলো তৈরি করে নেওয়ার পালা। আমি হাত দিয়ে আবারও কিছু সময় একটু মথে নেব। আমি আবারও বলছি, ভালোভাবে মথে নিলেই কিন্তু পুরিগুলো খুবই সফট এবং ভাজার সময় ফুলে উঠবে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী পুরি তৈরি করে নিতে পারবেন। একটি লেচি রেখে আমি বাদ বাকি আবারও ঢেকে দিব। এভাবে একটি নিতে হবে এবং বাদ বাকি ঢেকে রাখতে হবে। এখন হাত দিয়ে একটু গোল করে দিয়ে দিচ্ছি কিছুটা রান্নার তেল। এভাবে হাত দিয়ে একটু প্রেস করে বাটির শেপ করে নিতে হবে। এখন এর ভেতরে দিয়ে দিতে হবে তৈরি করা ডালের পুর। পুর দিয়ে মুখ ভালোভাবে সিল করে নিতে হবে, যেন বেলার সময় ফেটে না যায়। হাত দিয়ে একটু প্রেস করে বেলে নিতে হবে। বেলার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেন ভেতরের পুর বেরিয়ে না আসে। এই তো তৈরি হয়ে গেল একটি পুরি। এটি কিন্তু আমি অতিরিক্ত পাতলাও করিনি আর অতিরিক্ত মোটা করেও বেলিনি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি পুরি তৈরি করে দেখাচ্ছি। আগের মতোই হাত দিয়ে একটু গোল করে নিতে হবে। এরপরে একটু প্রেস করে বাটির শেপ করে নিতে হবে। এরপরেই এর মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করা ডালের পুর। এখন খুব ভালোভাবে মুখটিও সিল করে নিতে হবে।
সিল করা পাশ নিচে রেখে বেলতে হবে। এখন একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে আবারও একটু প্রেস করে নিচ্ছি। এখন আমি বেলে নিব। এইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছিলাম। আমি আবারও বলে দিচ্ছি, বেলার সময় কিন্তু পুরি অতিরিক্ত মোটা এবং অতিরিক্ত পাতলা করে বেলা যাবে না, ঠিক এমন করে বেলতে হবে। এখন একটি কড়াইতে আমি হাই হিটের তেল গরম করে নিয়েছিলাম। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তৈরি করা পুরি। পুরি দেওয়ার সময় চুলার জাল কিন্তু অবশ্যই হাই ফ্লেমে থাকবে। এইভাবে চারপাশে পুরির গায়ে তেল ছিটিয়ে দিতে হবে। সময় নিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ব্রাউনিশ কালার চলে আসলেই আমি তুলে নেব। এই তো আমার পুরি ভাজা হয়ে গেল। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি আপনাদের আরও একটি পুরি ভেজে দেখাচ্ছি। সময় অবশ্যই আগের মতোই চুলার জাল হাই ফ্লেমে রাখতে হবে এবং দেওয়ার পর পুরির গায়ে চারপাশে তেল ছিটিয়ে দিতে হবে, তাহলেই পুরিগুলো ভালোভাবে ফুলে উঠবে। সময় নিয়ে এপিট ওপিট ভালোভাবে ভাজলেই তৈরি হয়ে যাবে মজাদার ডাল পুরি। দেখুন আমার ডাল পুরি কত খাস্তা হয়েছে এবং ভিতরে বাইরে কত সুন্দরভাবে হয়েছে। এভাবে তৈরি করলে আপনাদের পুরিও অবশ্যই খাস্তা হবে এবং খেতেও ভালো লাগবে।